Hello student, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে দেখাবো তৃতীয় শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন থেকে দু হাজার পঁচিশ সালের রায়মার্টিন প্রশ্ন বিচিত্রায় পরিবেশ বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার এক ও দু নম্বর সেটটি তোমাদের সঙ্গে সমাধান করব। তাহলে চলো আর দেরি না করে এবার আমরা দেখে নিই। প্রথমেই বলেছে সঠিক উত্তরের মাথায় টিক চিহ্ন দাও। একের ক দাগ, লেখার সময় শরীরের ড্যাশ কাজ বেশি হয়, হবে আঙুলের কাজ। পরের প্রশ্ন খ দাগে কবাডি খেলায় কবাডি কবাডি জোরে জোরে বলতে হয়। গ দাগ, দাঁতে নোংরা জমে মুখে গন্ধ হয়। ঘ দাগে আছে তিনটি নাকি পাঁচটি অঙ্গকে পঞ্চেন্দ্রিয় বলে, হবে পাঁচটি অঙ্গকে পঞ্চেন্দ্রিয় বলে। উমদাগ কানামাছি খেলায় একজন রেফারি থাকে। চদাগে আছে তপনের রাতকানার রোগ হচ্ছে। দুই দাগে আছে শূন্যস্থান পূরণ করো। গদাগ ফুটবল খেলতে খুব হাঁপিয়ে যায়। গদাগ গিরগিটির রং বদলায়। গদাগ ব্রাহ্মী শাক খেলে বুদ্ধি বাড়ে। ঘদাগ পচা খাবারকে বাসি খাবার বলে। উমদাগ নিম পাতা চর্মরোগ হতে দেয় না। আর চদাগে আছে পাখিদের মধ্যে খুব চালাক পাখি কাক। তিনি আছে সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। কদাগ মানুষের সঙ্গে পাখির মিল কোথায়? এটি হবে মানুষ বাসা বানাতে পারে, পাখিও বাসা বানাতে পারে, তৈরি করতে পারে ও পাখিও বাসা তৈরি করতে পারে। পরের প্রশ্ন, পেঁয়াজ কি? পেঁয়াজ হলো গাছের কাণ্ড। গদাগ শাকসবজি কি উপকার করে? অসুখ হওয়ার হাত থেকে রক্ষা করে। ঘদাগ নিয়মিত ফল খেলে কি হয়? শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে এবং জলের ঘাটতি মেটায়। উমদাগ সাঁতার কাটলে কি হয়? শরীরের নানা অঙ্গ প্রত্যঙ্গের ব্যায়াম হয়। চদাগ শ্বাস নিলে শরীরের কোন অংশ ফুলে ওঠে? হবে বুক। পরের প্রশ্ন, নেল কাটা শব্দটির অর্থ কি হবে? নখ কাটার যন্ত্র।
এরপর আছে পঞ্চেন্দ্রিয়গুলির নাম লেখো। চক্ষু মানে চোখ, কর্ণ মানে কান, নাসিকা মানে নাক, জিহ্বা মানে জিভ, আর ত্বক মানে চামড়া। পরের প্রশ্ন, কানামাছি খেলার সময় আমাদের শরীরের কোন অঙ্গকে বেশি ব্যবহার করি? হবে কান, কারণ চোখ যখন বাঁধা থাকে তখন আমরা কান দিয়ে শুনি। এরপর আছে আমাদের রাজ্যের কোথায় চিড়িয়াখানা আছে? এটি হবে কলকাতা। চলে যাই দুই নম্বর মডেল সেটটিতে। একের কদাক মাটির ওপরে হয়, গাজর পেঁয়াজ বিটের মধ্যে পেঁয়াজ মাটির ওপরে হয়। এবার দেখে নাও দুই নম্বর মডেল সেটটি। একের কদাকে আছে মাটির ওপরে হয়, অপশানে রয়েছে গাজর পেঁয়াজ বিট। গাজর পেঁয়াজ বিট এই তিনটি ফসলই তো মাটির নিচে হয়, তাহলে এখানে অপশান ভুল আছে। খদাকে দেখো চারপাশের প্রভাবে হবে ইন্দ্রিয় সাড়া দেয়। গদা কাটার খোঁচায় ব্যথা বুঝতে পারি হবে পঞ্চেন্দ্রিয়র সাহায্যে। ঘদাক মানুষ প্রথম আগুন দেখেছিল হবে গাছে গাছে ঘষা লেগে, যে দাবানল সৃষ্টি হয়েছিল সেখান থেকেই আগুন দেখেছিল। পরের প্রশ্ন দুইয়ের কদাকে আমাদের দেশ থেকে অন্য দেশে গেছে এমন এক আনাজ, আনাজ বলেছে, যেমন গোলমরিচ। খদাক আসলে শাকগুলো হলো গাছের পাতা বা কাণ্ড, কাণ্ড। আর গদা গাছে প্রজাপতির ড্যাশটি পা আছে হবে ছটি পা আছে, আর এক পায়ে লাফিয়ে খেলতে হয় হবে এক্কা দোক্কা। তিনে বলেছে বুঝে লেখো। বলেছে পাখি কোথায় বেশি সময় থাকে হবে গাছে, আর কি দিয়ে গা ঢাকা থাকে পালক দিয়ে, আর অন্য জায়গায় যেতে সাহায্য করে কোন অঙ্গ হবে ডানা। এরপরে আছে মাছ, মাছ কোথায় বেশি থাকে জলে, আর গায়ে ঢাকা থাকে আঁশ দিয়ে, আর অন্য জায়গায় যেতে সাহায্য করে পাখনা। চারে আছে কস্তম্ভের সঙ্গে খস্তম্ভ মিলিয়ে লেখো হবে রক্তাল্পতার উপকারী, এটি হবে মোচা, আর সামনের পা হাতের কাছে করে হবে কাঠবিড়ালি, আর একটি প্রাণীজ খাবার হবে মধু, আর খাবার হজম করতে সাহায্য করে পেঁপে। পাঁচে আছে বেমানান শব্দটির নিচে গোল করো।
তো করলা হচ্ছে ফুলকপি, নিম পাতা, এখানে বেমানান শব্দ দেখো, করলা হচ্ছে নিম পাতা সবই তেতো, তাও ফুলকপিটা বেমানান। এরপরে সজনে চাটা, পেঁয়াজকলি, আম, পটল, পটল হবে পেঁয়াজকলি। আর আলকুশি, ধুতরা ফল, আকন্দ ফল, দেখো আলকুশি, ধুতরা ফল, আকন্দ ফল এগুলো সবই কিন্তু বিষ ফল, আর আঁশফলটা হচ্ছে ফল। পরেরটা দেখো, নিচের প্রশ্নগুলো তুই সংক্ষেপ উত্তর দাও। বলেছে কোন কোন গাছের রস আমরা খাই, হবে খেজুর, তাল। আর খড় গরুর খাদ্য কিন্তু মানুষের অখাদ্য কেন? কারণ খড় কিন্তু হজম করে না। লিখবে যে কারণ খড় হজম হয় না, তাই মানুষের খাদ্য নয়। চলে যাই সাত আগে, নিচের প্রশ্নগুলোর সংক্ষিপ্ত উত্তর দাও। কদাগে বলেছে আমরা জিভ দিয়ে কোন রকম স্বাদ, কত রকম স্বাদ বুঝি, সেগুলো কি কি? যেমন টক, ঝাল, মিষ্টি, নোনতা, তেতো, আমি পাঁচ রকম। টক, ঝাল, মিষ্টি, নোনতা, তেতো। খ দাগে দেখো কোনটি কোন ধরনের খাবার বেছে নিয়ে লেখো। দেখো উদ্ভিজ খাদ্য, যেমন দেখো নোটে শাক, কলা, পেঁয়াজ,
M I N
চা পাতা, এগুলো সব উদ্ভিদ থেকে পাই। আর প্রাণীজ খাদ্য যেমন ছানা, যেমন দুধ হচ্ছে প্রাণীজ খাদ্য, দুধ থেকে ছানা হয়। তারপরে আছে দুধ, দই, ডিমের কুসুম। এরপরে বলেছে কথা কি কিছু গাছের মূল অংশ আমরা খাই, এমন একটি আনাজের ছবি এঁকে রং করে তার নাম লেখো। যেমন কোন গাছের মূল হয়, যেমন গাজর, তো গাজরের ছবি। এবার বলেছে সেই ছবিটা এখানে এঁকে রং করতে, তোমরা এঁকে নিও। তাহলে চলো এক আর দুই নম্বর মডেল সেটটির সমাধান করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।